Hello guys, welcome back to my channel Neepa lifestyle vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকেল 5টা, এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেউ একদমই স্কিপ করবে না, স্কিপ না করে একটু দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো দেখো, এনাকে একটু আগে ঘুম পাড়িয়েছিলাম, আধ ঘন্টা হয়নি ঘুম পাড়িয়েছি, এই যে উঠে গেছে। উঠে প্রথমে বলছে আমার গাড়ি কোথায়, তারপরে এখন আবার বিস্কুটটা যেই দিলাম অমনি কান্না থেমে গেল, আর কোনো কান্না নেই। বিস্কুটটা কে দিয়েছে? অয়ন, কে দিয়েছে বিস্কুট?
দে। অল্প করে দে। ওই কুকুরের মতন হয়ে খা বিছানায়। দে আগে।
বিস্কুটটা, এক প্যাকেট বিস্কুট দিলাম, এখন আর দেবে না। দেখো কি অবস্থা, উই কোনায় চলে গেছে এই সামনের থেকে, যেই চেয়েছে বিস্কুট। এত হিংসা।
দে, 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 কটা দে, আমার কটা দে, আমার কটা দে।
হ্যাঁ?
আমার কটা দে।
না।
খাইয়া নেঙ্গুর না কুকুরের মতো। তাড়াতাড়ি দে। আমার নোল বেড়ে গেল, তাড়াতাড়ি দে, কটা দে, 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 ছুটি দে।
না, তোমার দাঁত বের হয়ে গেছে না?
আমার দাঁত বের হয়ে গেছে, কি হয়েছে? তাহলে আমি খাইতে পারব না?
না।
তাহলে মরে যাম না খাইয়া?
না।
দে, এই দে, কটা দে, আমি চা দিয়ে খাবো, দে। দে, তাড়াতাড়ি দে।
তুমি খাও।
তুই ভালো না।
এত বিস্কুট খাওয়ার নেশা হয়েছে যেন না বলার মতন না, সাংঘাতিক বিস্কুট খায়। এই দুই দিনে ইনি আরো অভ্যাস করেছে বেশি বিস্কুটের। এই যে ভালো হয়েছে, এখন সামলাও কেমন লাগে। আমার কাছে তো সুযোগ পায় না বিস্কুট চাওয়ার, এই ওনার কাছে সুযোগ পায়, দেয় একটা দুটো করে দেয়, এখন হয়ে গেছে নেশা।
এই নেশা, মদ খাইছ নাকি? না গাঁজা খাইছ নেশা? দে তাড়াতাড়ি দে, নেশা, নেশা। এই অয়ন, চা দিন না তো এরা। আমার আবার বিজু করাইতে আইলে, বিজু করুন, বিজু করুন, বিজু করতে আইলে, বিজু করাইতে দেবানি দিচ্ছে।
আমার একটু দে, আমার একটু দে।
দে। দুইটা দে, দুইটা।
দুইটা দেবো না।
তো গাইজ, তারপর আমি চলে গেলাম মাঠের দিকে। তো মাঠের ওইদিকে আমার কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলতে গেছিলাম, দেখলাম ওরা খেলছিল। তো ওদের খেলা দেখে আমি একটু দাঁড়ালাম, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমিও এই বয়সে এরকমভাবেই খেলতাম।
সেই দিনগুলো আজকে খুব মিস করছি।
পিপাসার ভিডিও আজকে ছেড়ে দেবো আমি।
প্রথমে একটু ইচ্ছা হচ্ছিলো ওদের সাথে খেলতে, তারপর ভাবলাম, না, ওরা যেই খেলা খেলছে, ওরা অ্যাকচুয়ালি কবাডি খেলছিল, তো অনেকটা বড় জায়গা নিয়ে খেলছিল। আমি ওদের বললাম তারপর যে একটু ছোটো জায়গা নিয়ে খেল, এত বড় জায়গা নিয়ে খেলছিস তা তোরা তো হেরেই যাবি, ওরাই জিতে যাবে, ঠিক আছে।
ধরলো এলে লে।
আমার খেলার ইচ্ছে ছিল, কিন্তু আমার পায়ের কথা চিন্তা করেই আমি আর খেললাম না, ঠিক আছে। আর ওরমভাবে অত জোরে দৌড়াতেও পারবো না এখন, যতদিন না পর্যন্ত পাটা পুরোপুরি ঠিক না হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
পিপাসার ভিডিও আজকে ছেড়ে দেবো আমি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো আজকের মতো টাটা, আবার কালকে আসবো একটা নতুন ভিডিওর সাথে।
ধরলো এলে লে।